ঢাকার খিলগাঁতে আসলে আমি চলে আসি এই Mr.BURGER-এতে, কারণ এইখানে আসার দুইটা কারণ আছে আমার। এক, এখানকার খাবারগুলো অনেক মজার হয়, আর দুই, খাবারের দামও অনেক কম হয়। আমরা নিলাম হচ্ছে buffalo wings, crispy wings, honey garlic wings না, আর হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই নিয়েছি একটা। তো আমরা আসলেই এখানে খাই, তাই না? কেমন লাগে খাবারটা?
খাবারটা অবশ্যই ভালো, হ্যাঁ, মজা লাগে।
মজা লাগে না? আমি খিলগাঁতে, হ্যাঁ, এই খিলগাঁর এই তালতলাতে অনেক জায়গাতেই খাইছি, কিন্তু এখানকার মতো এত স্বাদ নাই।
এই জন্য তো এখানে বারবার আমরা ছুটে আসি। স্বাদ না।
হ্যাঁ, আবার প্রাইসটাও কিন্তু খুবই কম।
হ্যাঁ, প্রাইসটাও রিজনেবল, আবার ফ্রেশ।
Mr.BURGER কিন্তু খুব একটা বড় না, ছোট্ট একটা পরিসরে, বাট এদের কোয়ালিটি এবং খাবারের মান, দাম সব কিছু মিলে আমি বলবো 100-তে 100। আর এমনিতেই খিলগাঁতে কিন্তু বর্তমানে অনেকগুলো রেস্টুরেন্ট হয়ে গেছে, নাম করা যতগুলো রেস্টুরেন্ট আছে আমি মনে করি সবগুলোরই ব্রাঞ্চ আছে খিলগাঁতে। বাট আমার কাছে সবচাইতে ভালো লাগে এই রেস্টুরেন্টটি, Mr.BURGER. তো আজকে যেটা খাবো সেটা হচ্ছে আমার ফেভারিট তিনটা আইটেম, আমি সবগুলোই আপনাদের দেখাবো। ক্রিসপি বাফেলো হানি, হ্যাঁ, আর হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই। চলে আসলো হানি গার্লিক দিয়ে এক কেজি চিকেন উইংস, উপরে তিল ছিটানো। আর এইটা কিন্তু খুবই মজার একটা আইটেম, কারণ আমার কাছে এটা আমার ফেভারিট। তারপরে রয়েছে ক্রিসপি। এটা ক্রিসপিটা আমার কাছে তেমন একটা ভালো লাগে না, কারণ এইটার উপর একটা কোটিং করা থাকে, ওইটা তেমন আমার মজা লাগে না। আমার কাছে এই হানি গার্লিকটাই অনেক মজার লাগে। আর আমরা নিয়েছি আরেকটা বাফেলো উইংস। বাফেলো উইংসটা এই যে এইটা, তো বাফেলো উইংসটা খুবই মজার, বাট এই কোটিং করা এইটা আমার কাছে ভালো লাগে না। স্পেশালি যারা আসবেন বাফেলো আর হানি উইংসটা এটা ট্রাই করবেন। হানি উইংসের উপরে মধু দেওয়া থাকে আর রসুন দেওয়া থাকে। এই Mr.BURGER-এর চিকেন উইংসগুলো আমার কাছে one of the best chicken wings মনে হয়, কারণ অনেক দোকানেই আমি চিকেন উইংস খেয়েছি কিন্তু এইরকম টেস্ট পাইনি। আপনাদের বিশ্বাস না হলে ট্রাই করতে পারেন, কারণ Mr.BURGER-এর অনেকগুলো আউটলেট আছে। আমি যেখানে যাই সেটা হচ্ছে খিলগাঁতে। Mr.BURGER-এর প্রতিটা আইটেমই কিন্তু অন্যান্য দোকানের চাইতে আলাদা। তেমনই ফ্রেঞ্চ ফ্রাই, এদের ফ্রেঞ্চ ফ্রাইটাও কিন্তু একটু ডিফারেন্স, একটু ঝাল ঝাল টাইপের, আর এক ধরনের মায়োনিজ দেয়, দুইটা মিলে ফুললি মাউথ ওয়াটারিং। তো খাবারটা ট্রাই করি একটা একটা করে আর আপনাদের রিভিউ দিই। এই যে বাফেলো উইংস, এইটা একটু কামড় দিলে একটা জুসি জুসি ভাব, কিন্তু উপরে কোটিং করা আছে একটু হার্ড কোটিং, আর মুখে দিলে একটা ক্রিস্পি ভাব। Mr.BURGER-এ গেলে অবশ্যই আপনি খুশি থাকবেন, কারণ এদের ব্যবহার, দাম এবং খাবারের মান, এই তিনটা মিলে একটা স্পেশাল কম্বো প্যাক যা আপনার জন্য সাশ্রয়ী। তো আমাদের হানি গার্লিক উইংসটা পড়েছিল 280 টাকা, আর ক্রিসপি উইংসটা পড়েছিল 250 টাকা, এবং বাফেলো উইংসটাও 250 টাকা, আর ফ্রেঞ্চ ফ্রাইটা পড়েছিল 150 টাকা। এত কম দামে আর টেস্টের দিকে 100-এ 100, আমার মনে হয় কম দোকানেই পাওয়া যাবে, যেটা আসলে Mr.BURGER দিয়ে থাকে। তো চাইলে আসতে পারেন Mr.BURGER-এর স্বাদ নিতে।